আজকাল রাজনীতি মানে একটা ট্রেন্ড। যার মন খারাপ সেও দল খোলে, যার গার্লফ্রেন্ড ব্রেকআপ দিছে সে কয় ভাই আমি এখন দেশ বানাবো, আর যার ফেসবুকে 500 লাইক সে তো আগেই চেয়ারম্যান।
What?
এই জন্য এক নতুন ফর্মুলা, প্রেম ভাঙলে গান লেখো, রাজনীতি ভাঙলে দল লেখো। আগে দল মানেই মিছিল, বুলেট ত্যাগ, আর এখন এখন দল মানে একটা ফেসবুক পেজ, দুটো প্রেস কনফারেন্স আর তিনটা ফেক আইডি থেকে নিজের পোস্টে কমেন্ট করা, ভাইয়ের নেতৃত্বে এগিয়ে যাব। ভাই সিরিয়াসলি?
अभी बदत है भाई।
অনেকে তো প্রচার সম্পাদক, প্রেসিডেন্ট, সেক্রেটারি সব নিজেরাই, এক কথায় ওয়ান ম্যান আর্মি। সবাই দল খোলে কেন? বড় দলের জায়গা হয় না, নিজেদের ভাবনা বলা যায় না। এই ফাঁকে মানুষ ভাবে নিজেই একটা দল খুলি। আর কেউ কয় নেতা না হইলে কি হয়েছে, প্রতিষ্ঠাতা তো হইলা। তাই তো আজ দল খুলে, কাল ম্যানিফেস্টো আসে, আর পরশু লাইভ ডিঅ্যাক্টিভেট। কেউ তো দলের নাম রাখছে Unity and Development for Peoples Changing National Vision আর বিগিনিং। ভাইরে ভাই, নাম শুনলে মনে হয় developer company.
What?
Like seriously? মানুষ কি ভাবে? সাধারণ মানুষ অনেক সময় হেসেই ফেলে। কেউ কেউ তো বলে ভাই এত পার্টি, এত নেতা, দেশ চালাবে কে? তবে একটা কমন প্রশ্ন, আপনার দলের লোক কয়জন? ভাই আমরা মেন্টালি ইউনাইটেড। ভাইরে ভোট চাইলেও মানুষ এখন কয় ভোট দিবে, আগে সাইনবোর্ড বানান। ট্রেন্ড ভালো না খারাপ? একদিকে এই ট্রেন্ড দেখায় মানুষ চিন্তা করছে, অংশ নিতে চায়। তবে সমস্যা হলো সবার ইগো এত বড়, কেউ কাউরে ভাইস প্রেসিডেন্ট বানায় না। এই দলগুলো যদি এক হয় তবেই কিছু হবে, কিন্তু তাদের মধ্যে ফেসবুক কভার ফটো বড় ইস্যু। তাই কেউ যদি এখন এসে কয় ভাই একটা দল খুলছি, তখন আপনি বলবেন ম্যানিফেস্টো আগে দেন, তারপর মেম্বারশিপ দিব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আপনি হলো দলের নাম কি রাখতেন? জন্মভূমি ভাই ভাই পার্টি, বিরক্ত নাগরিক ফাউন্ডেশন, নাকি নেতার চাইতে মজার দল? অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।